এই পাশ থেকে আমার আম্মুর রুমের ভিউটা দেখাই। এটা হচ্ছে জানালা। তো জানালা হচ্ছে খুললেই দেখেন, জানালাটা খুললেই হিউজ পরিমাণে গাছ, মানে তারা হচ্ছে বেডে শুয়ে শুয়ে এত সুন্দর গাছ দেখতে পারে। তো এরকম হচ্ছে গাছের পাশে ঘুমালে বা থাকলে সবারই মন ফ্রেশ থাকে। তো আপনাদের সবারই সবাইকে বলবো যে আপনারা টুকটাক যদি আপনাদের বেলকনি অথবা হচ্ছে কি বলে ফাঁকা জায়গা থাকলে গাছ লাগাবেন। গাছ লাগালে মানুষের মনটাও ফ্রেশ থাকে। তো আমার আম্মুর রুমটা এই জন্যই হচ্ছে ভালো লাগে, প্রত্যেকটা গাছ দেখা যায় রুম থেকে। আর প্রত্যেকটা গাছের যেমন হাসনাইনা ফুল গাছ যখন ফুল ফোটে তখন এত সুন্দর স্মেল আসে আম্মুর রুমে, বেলি ফুলের স্মেল আসে, মানে সব ধরনের ফুলের, কি যে ভালো লাগে। তো এই যে তাদের একদম কি বলে একদম জানালার পাশে খুবই ভালো লাগে। তো রুমের পাশে জানালায় যদি এত সুন্দর ভিউ থাকে ঘুমটাও কিন্তু ভালো হয়। আর সত্যি বলতে এই গাছের জন্য কিন্তু আমাদের এই রুমটা অনেক বেশি ঠান্ডা। বাইরের মানুষ এত বেশি গরমে অতিষ্ঠ থাকে যে আমরা কিন্তু সবার থেকে অনেক বেশি গরম কম পাই শুধুমাত্র এই গাছগুলোর জন্য। এই গাছগুলায় গরম শোষণ করে নেয় আর হচ্ছে গাছ থেকে খুব সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।